আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমি আপনাদের সাথেই আছি এস এম কাউসার আলম। বন্ধুরা, বাংলা একটা প্রবাদ আছে, লজ্জা নারীর ভূষণ, পুরুষের জন্য অলংকার। কিন্তু বাঙালি অনেক মেয়েরা বর্তমানে লজ্জা শরমের মাথা খেয়ে লাইভে এসে বেপর্দাভাবে নাচানাচি করে, আবার কোথায় কার সঙ্গে কুকর্ম করেছে বা জেনা করেছে তা পৃথিবীর সকল জনগণকে জানান দেয়। মনে হচ্ছে সে জেনা করে অস্কার পাওয়ার উপযুক্ত হয়েছে, জনগণ তাকে বাহবা দিবে। কিন্তু মানুষ সভ্য সমাজে যারা সবাই তাকে ছি ছি করে, তা বুঝার সামান্য জ্ঞানটুকুও তার থাকে না। বন্ধুরা, আপনার গোপন কোনো পাপ যা সাক্ষী একমাত্র আল্লাহ নিজেই, আপনি ক্ষমা চান, তওবা করেন, আল্লাহ চায় তো তা ক্ষমা করে দিতে পারেন। কিন্তু পাপ করেছেন, সাক্ষীও রেখেছেন অনেক, আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তেমনি নায়িকা শোভা ও ক্রিকেটার নাসিরকে নিয়ে আজকের আমার এই ভিডিও। নায়িকা শোভার ভাষ্যমতে তারা প্রেম করেছেন, জীবনযাপনও করেছেন স্বামী স্ত্রীর মতো। এখন আমার প্রশ্ন হলো, এত কিছু করার পূর্বে যদি তারা বিয়ে করে নিতেন তবে কি হতো? ধর্মীয়ভাবে বৈধ হতো, সংসার হতো, স্ত্রীর স্বীকৃতি মিলত, জেনার মতো কঠিন পাপও হতো না।
সরি, নিউজের কথা বলবো না, কারণ মজা তুমিও পাইছো আমিও পাইছি, ঠিক আছে?
যত মজা করবা তত মজা টের পাবা। লাইভে এসে নির্লজ্জের মতো কান্নাকাটিও করতে হতো না। সর্বশেষ নয়তো বিয়ের প্রস্তাবে ওই কুচরিত্রের পুরুষ আপনার সঙ্গে ছলনার সম্পর্ক তৈরি করতো না। যে সম্পর্ক টিকে থাকে কু উদ্দেশ্য নিয়ে, সেই সম্পর্ক ভেঙে যাওয়ায় নায়িকা শোভার প্রতিক্রিয়া কি দেখুন। ক্রিকেটার নাসির এখন বিয়ে করেছে, নায়িকা শোভার সেই ঘোষিত খেলা দর্শক দেখতে চায়। বন্ধুরা, এবার খেলা হবে, আমরাও খেলা দেখতে চাই। এই কান্না হাসিতে ভরে উঠুক আমরা চাই, কলুষিত হৃদয় আনন্দে ভরে উঠুক অনেক অনেক প্রফুল্লতায়, কিন্তু কারো জীবনের বিনিময় নয়। আমরা চাই না কেউ আত্মহত্যার মতো ঘৃণ্য কাজটিও করুক। খেলার আয়োজন চলছে, দর্শকরা গ্যালারিতে হইচই করছে, খেলা শুরু হওয়ার সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু খেলোয়াড়রা মাঠে আসছে না। কি তাদের অভিমান, চলুন আমরা একটু শুনে আসি। তো বুঝলেন তো, কিন্তু জনগণকে এইভাবে বুঝালেন কেন?
সব।
যখন লাইভে এসে জনগণকে খেলার কথা বলেন তখন লজ্জা করে না? তাহলে চরিত্র কাকে বলে? চরিত্রকে কি নতুন কোনো সংজ্ঞা দিবেন আপনারা? আর যদি বলেন দুশ্চরিত্রবান আপনারা, তবে এই দেশে নষ্টপল্লীর মতো এই সমাজ থেকে আপনাদেরকে উচ্ছেদ করা হবে। বন্ধুরা, আমাদের দেশে কিছু আবাল বলদ আছে যারা কিনা এই রকম সেলিব্রিটিদেরকে ফলো করে, ফলো করে তাদের লাইফস্টাইলকে, আবার তারা জান্নাতেও যেতে চায়। কিন্তু আপনারা জানেন কি, যাদের সঙ্গে আপনাদের প্রেম, আপনাদের ফলোয়ার, কাল হাসর আপনাদের তাদের সঙ্গেই হবে। আল্লাহর বিধানের বাইরে সকল সেলিব্রিটি জাহান্নামী। এখন সিদ্ধান্ত আপনার, আপনি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে। ভালো থাকবেন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরকম আরো অনেক ভিডিও পেতে প্রয়োজন টিভির সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।